যত দিন যাচ্ছে ছবিটা তত স্পষ্ট হচ্ছে, আর ছবিটা যত স্পষ্ট হচ্ছে তত শাসক দলের অস্বস্তি বাড়ছে। কোন জায়গা থেকে কথা বলছি? আপনারা জানেন যে লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে, আর দিন দুয়েক বাদেই মোটামুটি প্রথম দফার ভোট গ্রহণ শুরু হয়ে যাচ্ছে। কিন্তু তার আগে বিভিন্ন যে সমীক্ষক দল আছে তারা তাদের সমীক্ষা সামনে নিয়ে আসছে। কিছুদিন আগেই এই রাজ্যের অন্যতম একটা প্রধান টিভি চ্যানেল এবিপি আনন্দ, তারা সেই ভোটারের সঙ্গে নিয়ে একটা সমীক্ষা সামনে নিয়ে আসে এবং সেখানে তৃণমূল কংগ্রেস কুড়ি, BJP কুড়ি এবং কংগ্রেস দুই, বাংলা থেকে বিয়াল্লিশ আসনের চিত্রটা এরকম হতে পারে বলে তারা একটা ছবি সামনে নিয়ে এসেছিল। আজকে আরেকটা বড় channel T V nine, T V nine Bangla, তারা তাদের সমীক্ষা সামনে নিয়ে এসছে এবং সেইখানে যে ছবিটা উঠে এসছে সেটা কিন্তু খুব একটা রদবদল হয়নি। সেখানে দেখা যাচ্ছে BJP কুড়ি, তৃণমূল কংগ্রেস একুশ এবং কংগ্রেস একটি আসন পাচ্ছে। সবথেকে মজার কথা কি জানেন? সবথেকে মজার কথা হচ্ছে দুটো সমীক্ষক দলের যে সমীক্ষার যে আসন ওয়াইজ ফলাফল সামনে এসছে সেটা আমি জাস্ট অ্যানালিসিস করে দেখার চেষ্টা করছিলাম। গোটা পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা আসন আছে তার মধ্যে মাত্র ছটা আসনে ফলাফল এদিক ওদিক হতে পারে বলে জানানো হয়েছে এবং সেই ছটা ফল যদি এদিক ওদিক আমরা ব্যালেন্স করেও নিই তাহলেও দেখা যাচ্ছে যে দুটো দল বা দুটো সংস্থার করা সমীক্ষা প্রায় ছবিটা সেম। দিনের শেষে কে কোন আসন জিতলেন সেটা তো ফ্যাক্টর নয়, কে কতগুলো আসন জিতলেন সেটা কিন্তু আরো বড় ফ্যাক্টর। এবং সেই ফ্যাক্টর থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের করুণ ছবি। বারবার যে দিদিমণি রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যাচ্ছেন এবং সেখানে গিয়ে কখনো রাগ করছেন, বলছেন যে কি করেছে BJP যে তাদেরকে ভোট দেবেন, আমাদের কেন ভোট দেবেন না, আমরা কি অন্যায় করেছি, আমাদের কি সবাই চোর। কিন্তু পশ্চিমবঙ্গের ছবিটা দেখাচ্ছে যে দু হাজার উনিশের থেকেও ভালো ফলাফল করতে চলেছে BJP. এবং আবারও একটা কথা মাথায় রাখতে হবে, প্রথম দফার যে ভোটগুলো হবে সেগুলো কিন্তু উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ কিন্তু এমনিতেই BJP র শক্ত ঘাঁটি এবং সেই হিসেবে কিন্তু প্রচারের ঝড় দক্ষিণবঙ্গে এখনো তোলেনি BJP. এবং এটা যদি নির্বাচনের ঠিক আগের মুহূর্তের অবস্থা হয়, যত দিন যাবে সেখানে কিন্তু প্রচারের ঝড় আরো বেশি তুলতে শুরু করবে BJP এবং সেই জায়গা থেকে দক্ষিণবঙ্গের অনেক ছবি কিন্তু পাল্টে যেতে পারে। ফলে শেষ অবধি এটা ওপিনিয়ন পোল, এক্সিট পোলের ছবিটা কি আরো পাল্টে যাবে, কি জায়গায় দাঁড়াচ্ছে, কোন আসন টিভি নাইনের মতে কে জিততে চলেছে, তার সমস্ত কিছু নিয়ে আসবো এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়াতে আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বিয়াল্লিশটা আসন রয়েছে, তাই সময় নষ্ট করবো না, এক এক করে প্রত্যেকটা আসনে চলে আসি। প্রথমেই কুচবিহার দিয়ে শুরু করেছে। এখানে একটা কথা বলে রাখি যে এই টিভি নাইনের আমার সমীক্ষাটা এই জন্যই ভালো লেগেছে, তারা এদিক ওদিক হ্যাফাজার্ড প্রথমে কিছু আসন বলেছেন, ভিআইপি সিট ধরে যারা যারা সেলিব্রিটি সেগুলো ধরে বলার চেষ্টা করা হয়েছে, যারা হেভিওয়েট তাদের সিট বলা হয়েছে। শেষে কিন্তু বিয়াল্লিশটা সিটেরই একটা কম্পোজার দেখানো হয়েছে এবং সেখানে একদম সিকোয়েন্স অনুযায়ী কিন্তু বিয়াল্লিশটা আসন দেখা হয়েছে। সেভাবে আমরাও দেখাচ্ছি। কুচবিহার থেকে জিততে পারে BJP, নিশীথ প্রামাণিক এখান থেকে জয়ী হতে পারেন বলে জানাচ্ছে টিভি নাইন।
এরপর আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে জয়ী হতে পারেন মনোজ টিগ্গা জানাচ্ছে টিভি নাইন। এই আসনগুলোতে কোনো রকম পার্থক্য নেই, এবিপিও কিন্তু দেখিয়েছিল এই আসনগুলোতে এরাই জয়ী হতে পারে। যে যে আসনগুলোতে ডিফার হবে সেই সেই আসনগুলো ডেফিনেটলি আপনাদের আলাদা করে মেনশন করব। যদি কোনো আসন মেনশন না করি জানবেন এবিপিও যা জানাচ্ছে টিভি নাইনও সেই জিনিসই জানাচ্ছে সেই আসনের জন্য। প্রথম দুটি আসন এবং সেখানে কোনো রকম কোনো চেঞ্জ নেই, দুটি দলই বল দুটি সংস্থাই বলছে এখানে BJP জিততে চলেছে। পরের আসন জলপাইগুড়ি, এখানেও এবিপির মতো টিভি নাইন বলছে যে জিতছে BJP, জয়ন্ত কুমার রায় তিনি আবার এখান থেকে নির্বাচিত হতে পারেন। দার্জিলিং এবিপির মতো টিভি নাইনও বলছে এখান থেকে জিতছে BJP, রাজু বিস্তা তিনি দ্বিতীয়বারের জন্য এখান থেকে সাংসদ হতে চলেছেন। রায়গঞ্জ, রায়গঞ্জ আসনে এবিপি বলেছিল এখানে BJP জিততে পারে, কার্তিক পাল এখান থেকে জিততে পারেন, কিন্তু টিভি নাইন জানাচ্ছে যে এখানে কৃষ্ণ কল্যাণী জিততে চলেছেন, তৃণমূল কংগ্রেস এই আসনটি প্রথমবারের জন্য এখানে জয়যুক্ত হতে পারে, এমন একটা কথা কিন্তু টিভি নাইন জানাচ্ছে এখান থেকে। এখানে একটা ডিফারেন্স দেখলাম আমি। এর পরের আসন বালুরঘাট, এবিপির মতো টিভি নাইনও বলছে এখান থেকে Sukanta Majumdar, ডক্টর Sukanta Majumdar BJP র রাজ্য সভাপতি, তিনি দ্বিতীয়বারের জন্য সাংসদ হতে চলেছেন। মালদা উত্তর, এখানেও এবিপি এবং টিভি নাইন দুজনেই মনে করছে এখান থেকে জয়ী হতে চলেছেন খগেন মুর্মু, তিনি দ্বিতীয়বারের জন্যই এখান থেকে সাংসদ হতে চলেছেন। এর পরের আসন মালদা দক্ষিণ, এখানে এবিপি বলেছিল যে কংগ্রেস জিততে পারে, ঈশা খান চৌধুরী জিততে পারে, কিন্তু এখানে টিভি নাইন বলছে যে রায়হান যিনি রয়েছেন তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে এখান থেকে জিততে পারেন। এখানে একটা ডিফারেন্স আমি দেখলাম। এর পরের আসন জঙ্গিপুর, দুই দুই সংস্থাই বলেছে এখান থেকে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, খলিলুর রহমান এখান থেকে জিততে পারেন। পরের আসন বহরমপুর, বহরমপুর থেকে দুজনেই বলছে অধীর চৌধুরী এখান থেকে আবারও জিততে পারেন, নিজের গড় ধরে রাখছেন, কংগ্রেস এখান থেকে এই আসনটি পাচ্ছে। এর পরের আসন মুর্শিদাবাদ, এখানেও দুই সংস্থাই বলছে যে এখান থেকে জিততে চলেছেন তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান, তিনি দ্বিতীয়বারের জন্য সাংসদ হতে পারেন এই আসন থেকে। এর পরের আসন কৃষ্ণনগর, এখানে এখানে এবিপি বলেছিল আপাতত এগিয়ে রয়েছে TMC, মহুয়া মৈত্র জয়ী হতে পারেন, কিন্তু টিভি নাইন বলছে এখান থেকে জয়ী হতে চলেছেন BJP, রানী মা অমৃতা রায় তিনি এই আসন থেকে জয়ী হতে পারেন। অর্থাৎ এখনই টিভি নাইনের সমীক্ষা দেখাচ্ছে যে কিন্তু পিছিয়ে পড়ছেন মহুয়া মৈত্র। একটা কথা মাথায় রাখতে হবে, এবিপির সমীক্ষা হওয়ার পর, এবিপির সমীক্ষা পনেরো পাঁচ তারিখ পাঁচই এপ্রিল কিন্তু তাদের শেষ ডেটা কালেকশন ছিল, তারপরে কিন্তু বেশ কিছুটা প্রচার হয়েছে এবং সেইখানে কিন্তু এই ফলাফলটা আসছে। ফলে একদিকে যেরকম BJP র কনস্ট্যান্টলি তারা একটা জায়গায় রয়েছে, সেটা যেমন হচ্ছে, বেশ কিছু আসন যেখানে ডিমার্কেশন করা হয়েছিল ওয়ান পার্সেন্ট বা থ্রি পার্সেন্টের গ্যাপ, সেই জায়গায় কিন্তু ডেফিনেটলি বেটার করছে BJP, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, পরের আসন রানাঘাট, দুই সংস্থাই বলছে এখানে জিতছে BJP, জগন্নাথ সরকার দ্বিতীয়বারের জন্য এখান থেকে সাংসদ হতে পারেন। পরের আসন বনগাঁ, এখানেও দুই সংস্থার কোনো রকম কোনো দ্বিমত নেই এবং সকলেই বলছে যে এখানে শান্তনু ঠাকুর, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, জাহাজ প্রতিরক্ষামন্ত্রী, তিনি প্রতিমন্ত্রী, তিনি সেখান থেকে জিততে পারেন। শান্তনু ঠাকুর বনগাঁ থেকে আবারও দুই সংস্থাই বলছে। পরের আসন ব্যারাকপুর, হাড্ডাহাড্ডি লড়াই, পার্থ ভৌমিক মন্ত্রিত্ব ছেড়ে ভোটের ময়দানে নামিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু এবিপির মতো টিভি নাইনও বলছে এখানে তৃণমূলের ডাল গলবে না, এখানে আবারও জিততে চলেছেন অর্জুন সিং, তিনি ব্যারাকপুরের শেষ কথা হবেন, এমনটা অন্তত ইঙ্গিত উঠে আসছে।
পরের আসন দমদম, এবারে কিন্তু ভালো টক্কর দিচ্ছেন শীলভদ্র দত্ত এবং এবিপির মতে এটা হাড্ডাহাড্ডি লড়াই হলেও সৌগত রায় আপাতত এগিয়ে আছে। টিভি নাইনও কিন্তু সেরকমই শিলমোহর দিচ্ছে, আসন থেকে এগিয়ে রয়েছেন সৌগত রায়। পরের আসন বারাসাত, দুই সংস্থাই বলছে এখানে জিততে জিততে চলেছেন কাকলি ঘোষ দস্তিদার। পরের আসন বসিরহাট, যেখানে কিন্তু রেখা পাত্রকে প্রার্থী করে চমকে দিয়েছে এবং BJP র কিন্তু মিছিলে প্রচণ্ড রকমের ভিড় হচ্ছে, তা সত্ত্বেও দুই সংস্থা আপাতত এগিয়ে রাখছে তৃণমূল কংগ্রেসকে। হাজি নুরুল ইসলাম তিনি নাকি এই কেন্দ্র থেকে জয়ী হতে পারেন। এবার দক্ষিণ চব্বিশ পরগনায় আসছি। দক্ষিণ চব্বিশ পরগনাতে প্রতিমা মণ্ডল জয়নগর থেকে, এখানে নতুন প্রার্থী দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের, তিনি জিততে চলেছেন এমনটাই জানাচ্ছে দুই সংস্থাই জানাচ্ছে। ডায়মন্ড হারবার থেকে Abhishek Banerjee জিতছেন, এটাও দুই সংস্থা জানাচ্ছে। যাদবপুর থেকে সায়নী ঘোষ জিতছেন, এটাও দুই সংস্থা জানাচ্ছে। এই অঞ্চলটাই পুরোপুরি তৃণমূল নিজেদের গড় ধরে রাখছে বলে দুই সংস্থায় অভিমত দিচ্ছে। কলকাতা দক্ষিণ থেকে মালা রায় জিতছেন, কলকাতা উত্তর থেকে তাপস রায়কে বাজি করেছে BJP, কিন্তু তা সত্ত্বেও কলকাতা উত্তর থেকে জিতছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, দুই সংস্থায় সেই ইঙ্গিত দিচ্ছে। হাওড়া থেকেও প্রসূন ব্যানার্জির দ্বিতীয় আরেকবার জেতার জন্য কিন্তু ইঙ্গিত উঠে আসছে, দুই সংস্থায় সেই কথা বলছে। উলুবেড়িয়া, উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ তিনি কার্যত এখানটা নিজের গড় করে নিয়েছেন এমনটাই দুই সংস্থা জানাচ্ছেন। শ্রীরামপুর থেকেও এবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবারও জিততে পারেন এমনটাই জানানো হচ্ছে। কিন্তু হুগলি, হুগলিতেও কোনো ডিফারেন্স নেই, এখানে লকেট চট্টোপাধ্যায় জিতছেন, অর্থাৎ রচনা বন্দ্যোপাধ্যায় সেলিব্রিটি প্রার্থী নামিয়েও এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বাজিমাত করতে পারবে না। আরামবাগ কার্যত BJP র সেফ সিট হয়ে গেছে, এবিপির মতো টিভি নাইনও কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। এরপর তমলুক, সকলেই তাকিয়ে রয়েছে এই আসনটির দিকে। প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় লড়ছেন এবং সকলেই চান তিনি জিতুন, এবং টিভি নাইন এবিপি দুই সংস্থাই তাদের সমীক্ষায় জানাচ্ছে হ্যাঁ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এখান থেকে জিততে চলেছেন। কাঁথি থেকে suvendu adhikari তিনি কিন্তু পিতার লিগাসি বহন করছেন, BJP র টিকিটে তিনি কিন্তু এবারে জিতছেন। এবিপির মতো টিভি নাইনও সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। ঘাটালেও ইঙ্গিত রয়েছে, এখান থেকে দেব জিততে পারেন যেরকম বলেছিল এবিপি, টিভি নাইনও সেই একই ইঙ্গিত দিচ্ছে। ঝাড়গ্রাম আসন, ঝাড়গ্রাম আসনে একটা ডিফারেন্স রয়েছে। এখানে এবিপি বলেছিল BJP র প্রণত টুডু ডাক্তারবাবু তিনি সেখানে জিততে পারেন, কিন্তু টিভি নাইন জানাচ্ছে এখানে তৃণমূল প্রার্থী যিনি রয়েছেন সেই কালীপদ সোরেন তিনি কিন্তু এগিয়ে থাকছেন, তিনি এখান থেকে জিততে পারেন। এখানটা একটা ডিফারেন্স রয়েছে। মেদিনীপুর আসন থেকেও দুই সংস্থাই বলছে এখান থেকে অগ্নিমিত্রা পাল BJP র টিকিটে জিতবেন, এখানে জুন মালিয়া কিন্তু জিততে পারছেন না এমনটা ইঙ্গিত উঠে আসছে। পুরুলিয়াতেও সেই একই কথা, BJP দুই সংস্থাই এখানে বাজি রাখছেন জ্যোতির্ময় সিং মাহাতোর উপরে। বাঁকুড়া, বাঁকুড়াতে প্রাথমিকভাবে মনে করা হয়েছিল সুভাষ সরকার একটু পিছিয়ে রয়েছেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী যে জিতছেন এবিপির পর টিভি নাইনও কিন্তু সেই ইঙ্গিতই দিয়ে দিল। বিষ্ণুপুর থেকেও কিন্তু সৌমিত্র খাঁ অনেকটা এগিয়ে রয়েছেন এবং সেখানে যেটা এবিপি জানিয়েছিল ওয়ান পার্সেন্টের ডিফারেন্স রয়েছে, আমরা যেটা বলেছিলাম আমাদের কাছে যে রিপোর্ট আছে সৌমিত্র খাঁ অন্তত আগের বারে তিন গুণ ব্যবধানে জিততে পারেন। টিভি নাইনও কিন্তু ইঙ্গিত দিচ্ছে এবিপির পরে যে সৌমিত্র খাঁ কিন্তু বিষ্ণুপুর থেকে জিততে চলেছেন। এরপর বর্ধমান পূর্ব, এই আসনেও একটা ডিফারেন্স রয়েছে। এবিপি জানিয়েছিল এখান থেকে তৃণমূল জিততে পারে, কিন্তু অসীম সরকারকে দিয়ে বাজিমাত হতে চলেছে, এমনটাই জানাচ্ছে কিন্তু টিভি নাইনের সমীক্ষা। অর্থাৎ বর্ধমান পূর্বে কিন্তু প্রথমবারের মতো পদ্ম ফুটতে পারে, এমন একটা ইঙ্গিত কিন্তু উঠে আসছে টিভি নাইনের সমীক্ষায়। এরপর বর্ধমান দুর্গাপুর, এই আসন থেকে দিলীপ ঘোষ জয়ী হচ্ছেন, এমনটা কিন্তু এবিপির পর টিভি নাইনও ইঙ্গিত দিয়ে দিল। এরপর আসছে আসানসোল আসন, এই আসনে একটা অন্যরকম রয়েছে। এবিপি জানিয়েছিল ওয়ান পার্সেন্টের ডিফারেন্স রয়েছে, আপাতত এগিয়ে রয়েছেন সেখানে সুরিন্দর সিং আলুওয়ালিয়া, সবে তার নাম প্রার্থী হিসেবে ঘোষণা হয়েছে, কিন্তু টিভি নাইনের সমীক্ষা বলছে এখানে শত্রুঘ্ন সিনহা, তিনি আপাতত তৃণমূলের টিকিটে সাংসদ হয়ে রয়েছেন, তাকে আবার প্রার্থী করা হয়েছে, তিনি এখানে বাজিমাত করতে পারেন এমনটাই জানানো হচ্ছে। বোলপুর আসন থেকে অসিত মাল জিততে পারেন এমনটা এবিপি জানিয়েছিল, টিভি নাইনও তাই একই জানাচ্ছে। এবং বীরভূম থেকে শতাব্দী রায় আবারও সাংসদ হতে পারেন এমন ইঙ্গিত কিন্তু এবিপির পরে টিভি নাইনও দিচ্ছে। অর্থাৎ সামগ্রিকভাবে সামগ্রিকভাবে গোটা রাজ্যে যে বিয়াল্লিশটি আসন রয়েছে সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি আসন পেতে পারে, একুশটি আসন তাদের পক্ষে যেতে পারে টিভি নাইনের মতে। কুড়িটি আসন পেয়ে কড়া টক্কর দিতে পারে BJP এবং একটি আসন অধীর চৌধুরী বহরমপুর ধরে রাখতে পারে কংগ্রেস, যেটা মোটামুটি বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় ইঙ্গিত আসছিল। টিভি নাইনও কিন্তু সংখ্যার দিক থেকে কার্যত সেরকমই দিয়েছে, আসনগুলো কিছু এদিক ওদিক হয়েছে। এবং সব থেকে বড় কথা, ছত্রিশটি আসনেই কিন্তু সহমত হয়েছে এবিপি এবং টিভি নাইন। রায়গঞ্জ, মালদা উত্তর, কৃষ্ণনগর, ঝাড়গ্রাম, বর্ধমান পূর্ব এবং আসানসোল, এই ছটি আসনে দুটি সংস্থা কিন্তু সহমত হতে পারেনি, একজন একজন অন্যজনকে অন্যজন দিয়েছেন, এরকম একটা দেখা যাচ্ছে। কিন্তু সার্বিকভাবে যদি ছত্রিশটি আসনে দুটো সংস্থাই মনে করে যে যারা জিতছেন তাদের তাদের প্রেডিকশানটা সেম হয়, তাহলে কিন্তু যেটা বলা যেতেই পারে যে সার্বিকভাবে রেজাল্টটাও কিন্তু এই টাইপেরই থাকতে পারে। হয়তো কিছু আসন এদিক ওদিক হতে পারে, কিন্তু এখন অবধি যা ইঙ্গিত রয়েছে তাতে দু হাজার উনিশের থেকে বেটার করছে BJP. এবার আপনারা বলবেন যে BJP তো টার্গেট রেখেছিল পঁয়ত্রিশটা আসন পাওয়ার, সেই জায়গা থেকে কুড়িটা এই জায়গায় থেমে যাওয়া, এবিপিও বলছে কুড়ি, টিভি নাইনও বলছে কুড়ি, তাহলে কি সত্যি BJP র হাওয়াটা কিছুটা অস্তমিত হয়েছে? আবারও বলবো যে দেখুন, এখন অবধি কিন্তু BJP প্রচারে সেইভাবে ঝড় তোলেনি, যদিও তৃণমূল কংগ্রেস কিন্তু প্রত্যেক জায়গায় সেটা শুরু করে দিয়েছে। এবার এই জায়গাটা থেকে যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের যে জায়গাটা, সেই উত্তরবঙ্গের জায়গাটা কিন্তু BJP র শক্ত ঘাঁটি। গতবার তারা একদম উত্তরবঙ্গের প্রায় সমস্ত আসন জিতে নিয়েছিল, একমাত্র মালদা দক্ষিণে গিয়ে হার হয়েছিল। এবারে দেখা যাচ্ছে একটা মাত্র আসন তারা লস করছে, সেটা রায়গঞ্জ, বাকি সব আসনগুলো কিন্তু তারা ধরে রাখছে। এবং যেহেতু উত্তরবঙ্গের প্রথম দু দফায় আসনগুলোতে ভোট রয়েছে, ছটা আসনে ভোট হয়ে যাবে, এখনও কিন্তু সেই অর্থে দক্ষিণবঙ্গে যারা নরেন্দ্র মোদী, অমিত শাহের যে সভা হওয়া, সেখানে যে ঝড় তোলা, সেই জায়গাগুলো হয়নি। ফলে বহু আসনে কিন্তু BJP র এখনও পজিটিভ করার জায়গা অনেকটা রয়েছে। কিন্তু যদি সামগ্রিকভাবে শাসক দলকে দেখেন, তাদের যারা মেন দুজন রয়েছেন প্রচারের ক্ষেত্রে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু দক্ষিণবঙ্গে অলরেডি কিন্তু প্রচার করতে শুরু করে দিয়েছেন। ফলে সামগ্রিকভাবে আমি যেটা বলবো যে এটা ওপিনিয়ন পোল আসছে এবং ওপিনিয়ন পোলের হিসেবে যে ছবিটা এখনই BJP র জন্য উঠে আসছে সেটা কিন্তু খুব একটা খারাপ ছবি নয়। অবশ্যই পঁয়ত্রিশের থেকে অনেকটা পিছনে রয়েছে, কিন্তু এটা যখনই এক্সিট পোলে যাবে বা ফাইনালি গণনার দিকে যাবে তখন কিন্তু BJP এটাকে অনেকটা পজিটিভ করার মতো জায়গায় থাকবে। ফলে এই যদি এখনকার চিত্র হয় এবং এর সঙ্গে মোদী শাহের প্রচার শুরু হবে, এরপর Sukanta Majumdar এর ভোট শুরু হয়ে গেলে তিনি suvendu adhikari র সঙ্গে কিন্তু প্রচারে যোগদান করবেন এবং শুভেন্দু সুকান্ত জুটি কিন্তু গোটা দক্ষিণবঙ্গে ছুটে বেড়াবেন। ফলে BJP কিন্তু পজিটিভ করার মতো জায়গায় রয়েছে এবং এই যে ফলাফলটা সামনে এলো সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের টেনশন বাড়াবে। আপনারা কি মনে করেন সত্যিই দুই সংস্থার যে ভোট ওপিনিয়ন পোল সামনে এলো এবিপি এবং টিভি নাইন, সেইগুলো থেকে কি সহমত হওয়ার মতো জায়গায় রয়েছে? এর থেকে ভালো BJP করতে পারে, নাকি বাস্তবের ছবিটা সম্পূর্ণ অন্যরকম হবে যেখানে তৃণমূল কংগ্রেস বাজিমাত করে চলে যাবে? এই রাজ্যে এত কিছু যে অ্যান্টি ইনকামবেন্সি চলছে, দুর্নীতি নিয়ে এত যে প্রশ্ন উঠছে, চাকরি নেই সেই নিয়ে যে কথা উঠছে, সেগুলো কি ঢাকা পড়ে যাবে? নাকি এই যা ওপিনিয়ন পোলে দেখানো হচ্ছে তার থেকেও অত্যন্ত করুণ ছবি তৃণমূল কংগ্রেসের জন্য অপেক্ষা করছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।